ক্যালেন্ডারের পাতা বলছে ঘোর বর্ষা, অবিরাম ঝরে পড়ছে শ্রাবণের ধারা, আর তারই মাঝে গুটি গুটি পায়ে মনের অন্দরে উৎসবের প্রবেশ। নীলাকাশ, কাশফুলের দেখা না মিললেও মন বলছে পুজো আসছে, কোমর বাঁধছে পুজো কমিটি। এক বছর অপেক্ষার পর ঘরে ফিরছে উমা,
ঢাকের কাঠি জমজমাটি পুজোর পার্টি স্টার্ট।
তাই শুরু প্রস্তুতি। মেঘ বৃষ্টিকে সঙ্গী করে রবিবার খুঁটি পুজো সেরে ফেললেন শহরের আরও এক বিগ বাজেটের পুজো। আটান্নতম বর্ষে পদার্পণ করেছে ডিপিএল টাউনশিপের ডুমুরতলা ইউথ সেন্টারের পুজো। আজ সাড়ম্বরে পালিত হলো তাদেরই খুঁটি পুজো। প্রতি বছরই নিত্য নতুন থিমে শহরের মানুষকে চমক দেয় ডুমুরতলার দুর্গোৎসব। আটান্নতম বর্ষে শহরের মানুষের জন্য তাদের বিশেষ বার্তা। মোবাইলের টাওয়ার থেকে ক্ষতি হচ্ছে বন্য জীবজন্তু, পরিবেশ বাঁচাতে এক বিশেষ থিম তারা তুলে ধরছেন। থিমের সাথে মানানসই প্রতিমা নজর কাড়বে মানুষের, সাথে আলোকসজ্জাতে থাকছে বিশেষ চমক। এবার বাজেট প্রায় কুড়ি লক্ষ টাকা।
আমরা প্রথমে ডুমুরতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে সমস্ত দুর্গাপুরবাসীকে জানাই আগাম শারদ শুভেচ্ছা। আমাদের এবারে আটান্ন বছর পূর্তি হচ্ছে। আজকে আমাদের শুভক্ষণে খুঁটি পুজো অনুষ্ঠান হলো। আমরা এবছরের থিম আনছি, আমাদের থিম এবছরের পরিবেশ। পরিবেশের আজকে যে গ্লোবালাইজেশন চলছে, যে মোবাইলে টাওয়ার, বিভিন্ন ধরনের পরিবেশের উপর যে প্রভাব পড়ছে, যে দূষণ হচ্ছে, তার ফলে যে গাছপালার ক্ষতি হচ্ছে, যে পশু পাখির ক্ষতি হচ্ছে, সেই থিমটাকেই আমরা এবছর আমাদের মণ্ডপে তুলে ধরতে চলেছি। একই একই থিমের উপর প্রতিমা সুসজ্জিত থাকে।
আচ্ছা,
বাজেট আমাদের প্রায় কুড়ি লক্ষ টাকা।
কুড়ি লক্ষ টাকা।
সমাজসেবামূলক কাজ তো থাকে, ধরুন আমাদের গাছ লাগানো থেকে আরম্ভ করে সমস্ত যে সমাজের প্রতি যে দায়বদ্ধতাগুলো থাকে, দুস্থদের জামা কাপড় দেওয়া ইত্যাদি, আমাদের যে সমাজের প্রতি যে দায়বদ্ধতা থাকে সেগুলো আমরা পালন করি।
শুধুই শহর নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও মানুষ ভিড় জমান এই পুজোয়। শুরু কাউন্টডাউন, প্রতিযোগিতার লড়াইয়ে টেক্কা দিতে শুরু প্রস্তুতি।
ধামা ধানাই পানাই চল চাঁদমালা বানাই।
একটা বছর চেয়েও না ফিরে তোমাকে জানাই।
Shubhra De, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো।